ত্রিপুরার ইউটিউবার অনির্বাণের নজর কাড়া সাফল্য। ইউটিউবার অনির্বাণ ভৌমিক কাজ করলো জি মিউজিকের সাথে। অনির্বাণের কি এই সফলতা? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। রাজ্যের ইউটিউবার অনির্বাণ কাজ করলো এবার ভারতের অন্যতম মিউজিক প্ল্যাটফর্ম জি মিউজিকের সাথে। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, জি মিউজিকের মতন বিখ্যাত প্ল্যাটফর্ম, যেখানে অরিজিৎ সিং, সোনু নিগম, জিৎ গাঙ্গুলি এবং সমস্ত বড় বড় বিখ্যাত শিল্পীদের গান মুক্তি পায়, সেই মিউজিকে এবার অনির্বাণ ভৌমিকের গান মুক্তি পেল। ত্রিপুরা রাজ্যের শিল্পী হয়ে ত্রিপুরাকে ভারতবর্ষে রিপ্রেজেন্ট করার মতো একটি মুহূর্ত অবশ্যই আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। তবে এই কাজে অনির্বাণ প্রথমবার নয়, কিছুদিন আগেও ভগবান শ্রীরাম নিয়ে লেখা এবং তার গাওয়া গান ঘর আয়ে রাম ভারতব্যাপী সাড়া পায়। ভারতের IT minister তথা রাজীব চন্দ্রশেখর অনির্বাণের গান শুনে মুগ্ধ হয়ে তিনি খোদ অনির্বাণকে আমন্ত্রণ জানায় এবং সেই সাক্ষাতে তাকে প্রশংসা জানায়। গান বাজনা, হাসি মজার ভিডিও, শর্ট ফিল্ম, এই সমস্ত কিছুর পাশাপাশি অনির্বাণকে রাজ্যবাসী ভালোবাসে তার সমাজ সেবামূলক কাজের জন্য। কিছুদিন আগে পৃথান নামক এক শিশুর চোখ অপারেশনের জন্য বেশ কিছু টাকা প্রয়োজন পড়ে, যা শিশুটির পরিবার ব্যবস্থা করতে অক্ষম। সেই খবর শুনে অনির্বাণ ও তার টিম মিলে শিশুটিকে তাদের সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং পরবর্তীতে জানায় যে শিশুটির চোখের অপারেশন ভালোভাবে সম্পূর্ণ হয়েছে এবং সে আগের থেকে বেশ ভালো আছে। এমন আরও অনেক ঘটনাই আছে। আর আজকে যে বিষয়টি নিয়ে আমাদের এই প্রতিবেদন, সেটি হলো অনির্বাণের নতুন গান বাবা। গানটিতে সুর, কণ্ঠ এবং লেখা সবটাই অনির্বাণ ভৌমিকের। গানটিতে অভিনয় করেছেন শুভব্রত চক্রবর্তী এবং সৌনভ দাস। গানটির মধ্যে অনির্বাণ পৃথিবীর সমস্ত বাবাদের প্রতি সম্মান ও ভালোবাসা জানায়। আমরা সকলেই জানি পৃথিবীর সকল বাবারাই তাদের সন্তানের জন্য তাদের সব কিছু ত্যাগ করে, দিনরাত পরিশ্রম করে, নিজে না খেয়েও তাদের সন্তানদের ভালো রাখে। আর আমরা বেশিরভাগ ছেলেমেয়েরাই কখনো বাবাকে মুখ ফুটে বলতে পারি না যে আমরা কতটা ভালোবাসি বাবাকে। সেই না বলা অনুভূতিকে প্রকাশ করেই অনির্বাণের লেখা গান বাবা মুক্তি পেল জি মিউজিক চ্যানেলে। যাই হোক, অনির্বাণের আজকের এই প্রাপ্তিতে আমরা ত্রিপুরার সকলে অনেক খুশি এবং গর্বিত। তাকে জানাই অনেক শুভেচ্ছা তার ভবিষ্যতের কাজের জন্য। Bureau report, reputed T V Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন nine zero eight nine seven double zero three nine six এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.